এ একদম মাথায় ঢুকিয়ে নিন এই এসআইআর যে সমস্যা তৈরি হয়েছে এই সমস্যা তৈরির পেছনে দুটো রাজনৈতিক দল সম্পূর্ণভাবে দায়ী তৃণমূল বিজেপি মিলে এসআইআর নামক সমস্যাটাকে তৈরি করছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে সামনে রেখে তাই আমাদের যেভাবে অহেতুক হয়রানি পেরেশানি করা হচ্ছে এর জবাব আমরা ইভিএম মেশিনে গিয়ে এই তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে আমরা দিয়ে দেব আমি প্রমাণ দেব আপনাদের প্রমাণ ছাড়া আমি কথা বলি না আমি প্রমাণ দিয়ে দেব একটা একটা করে যদি আপনাদের শোনার এনার্জি থাকে আমি তাহলে শুনাব। এনার্জি আছে তো ভাই তাহলে আমি শুনিয়াব একটু পোলটা খোলা দরকার সাঁপ হয়ে কামড়াচ্ছে আর ওজা হয়ে ঝাড়ার চেষ্টা করছে সাঁপ ধরতে হবে আর কামরানুতে আসার আগেই তাকে ধরে নিতে হবে আপনাদের রাখি দু হাজার একুশে নির্বাচন পার হয়েছিল ভয় দেখিয়ে করে দেশ থেকে তাড়িয়ে দেবে সংগ্রামী যৌথ মঞ্চে যে মঞ্চ আছে তার উপরে ছেলেরা উঠে গেছে না ভাই এ ওপরে যারা উঠেছে না ভে একদম একদম নেবে যাও এটা অনৈতিক কাজ নেমে বড় চাল থেকে শোনেন ভাই এদিকে দেখান দু সালে নির্বাচন কি দেখিয়ে পার হয়েছিল বিজেপি বলেছিল এসআইআর করে তাড়িয়ে দেবো বিজেপি বলেছে করে তাড়িয়ে আর মমতা ব্যানার্জির দলেরা কি বলেছিল যে তাড়াতে পারবে না আমরা আছি এখনো বলুন এই দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে এসআইআর করে ভোটাধিকার কেড়ে নেব গল্প শোনাচ্ছে শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি ফিকফিক ফিক করে এসে বলছে আমি থাকতে সাইয়ার হতে দেব না অলরেডি কাগজ নিয়ে আপনাকে আমাকে ছুটাছুটি করতে হচ্ছে আমার নামও নোটিশ এসে গিয়েছে নোবেল জয়ী বিখ্যাত মানুষ অমর্থ সেন্সারের নামেও অপদর্থ কমিশন নোটিশ পাঠিয়েছে এই বিজেপি তৃণমূলের পাল্লাই পড়ে শুধু তাই নয় স্বাধীনতা সংগ্রামী মুক্তিযোদ্ধা বীর ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ আইকনিক ব্যক্তি তার নাম নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র বোস নেতাজি সুভাষচন্দ্র স্যারের পরিবার কেউ এই নোটিশ পাঠিয়েছে তাই আপনাদের বলবো দু হাজার ছাব্বিশের বৈতরণী পার করার জন্য তৃণমূল বিজেপি এসআইআর নামক এই সমস্যাটার অবতরণ করেছে তাই আপনাদের বলবো এই সমস্যাতে অহেতুক হয়রানি করার চেষ্টা হচ্ছে তবে আপনি আতঙ্কিত হবেন না দিন দেওয়ানে বলেছিলাম স্বচ্ছ এসেয়ার করলে সহযোগিতা করব। আজকেও বলছি স্বচ্ছ এসাইয়ার মিস ভোটার লিস্ট স্বচ্ছ হোক মৃত ভোটারের নাম বাদ যাবে একাধিক জায়গায় ভোটার লিস্টে নাম উঠেছে বাদ যাবে যার অস্তিত্ব নেই সেই ভোটারের নাম বাদ যাবে প্রয়োজনে আমরা সহযোগিতা করব কিন্তু স্বচ্ছতার নামে নির্বাচন কমিশন যে অহেতু হয়রানি করছে এর জবাব দেওয়ার জন্য প্রশ্ন করেছিলাম আমরা নির্বাচন কমিশনে শুধু তাই নয় আপনাদের এই নওসাদ সিদ্দুক কামচিহ্ন নেতা সুপ্রিম কোর্টে গিয়ে আপনাদের জন্য মামলা করেছে আপনাদের বলে রাখি দুটো কাজ এই মুহূর্তে মমতা ব্যানার্জি যদি করে দুটো কাজ যদি এই মুহূর্তে মমতা ব্যানার্জি করে হয়রানিও বন্ধ হবে আতঙ্কিত বন্ধ হবে আতঙ্কিত হবেন না দুটো কাজ কি কি বলে দিচ্ছি শর্ট টাইম আমি বেশিক্ষণ বলবো না বলেছি আপনাদের প্রথম কাজ হচ্ছে ওয়াল পার্টি মিটিং ডাকুক সমস্ত রাজনৈতিক দলের নেতাদেরকে ডাকুক যে এই পরিস্থিতি বাংলার স্বাধীনতা সংগ্রামী পরিবার থেকে শুরু করে পীর পরিবার থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় পরিবার থেকে শুরু করে বিভিন্ন যাদের সামাজিক প্রভাব প্রতিপত্তি আছে সব সমেত সাধারণ মানুষদেরকে অহেতুক হয়রানি বন্ধ আমাদের করতে হবে অল পার্টি মিটিং ডাকা দরকার কেমন অল পার্টি মিটিং আপনাদের জানিয়ে রাখি বড় বড় পাকিস্তানিরা যখন এসে পেহেলগাঁওতে আমাদের দেশের নাগরিককে খুন করলো সেই সময় অল পার্টি মিটিং ভারত সরকার ডেকেছিল সেই সময় কংগ্রেসের পক্ষ থেকে বলেছিল পাকিস্তানের বিরুদ্ধে অল আউট যাও আমাদের কোনো অবজেকশন নাই আজকে মমতা ব্যানার্জি যদি অল পার্টি মিটিং ডাকে মমতা ব্যানার্জি ডাকে কেউ আসুক আর নাই আসুক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যাবে বাংলার নাগরিকদের সাথে সেখানে গিয়ে বলবে স্বচ্ছতার সাথে যে কাজ বাংলা সরকার করতে চাই আমরা প্রস্তুত আছি বাংলার মানুষের জন্য করবে তাহলে আপনি আতঙ্কিত মুক্ত হবেন তো ভাই কিন্তু চাই না আপনি আতঙ্কিত মুক্ত হন মমতা ব্যানার্জি দলেরা এরা চাই আপনি পেরেশনে থাকুন আপনি পেরেশনে থাকলে প্রশ্ন করতে পারবেন না মাদ্রাসায় টিচার নেই কেন আজকে দেখুন কলকাতায় গতকালকে খোঁজ নিয়ে দেখুন প্রায় তেত্রিশ দিন এই ঠান্ডাতে তারা পড়ে আছে আনের টিচারগুলো এম এস কেস এস কে টিচারদের সম্মানিকটা ঠিকঠাক পাচ্ছে না মাদ্রাসায় দশ হাজার শূন্য পদ হয়ে গেছে পরিকাঠামো ধ্বংস হয়ে গেছে স্কুলে টিচার নাই হাই স্কুলে টিচার নাই শিক্ষার পরিকাঠামো ধ্বংস হয়ে গেছে আপনি এটা প্রশ্ন করবেন না এ এর কাগজ নিয়ে ছুটাছুটি করবেন এই ছুটাছুটি করার জন্য আপনাকে এই পদক্ষেপগুলো গ্রহণ করছে না দ্বিতীয় হচ্ছে বিধানসভায় নিন্দা প্রস্তাব পাশ করানো হোক বিধানসভায় নিন্দা প্রস্তাব পাশ করানো হোক যেভাবে অহেতুক হয়রানি করা হচ্ছে এটা অত্যন্ত নিন্দাজনক কাজ সেখানে নিন্দা প্রস্তাব পোষ করানো হোক সেই নিন্দা প্রস্তাবের কপিটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে দিক আর যে সরকার একটা মামলা করুক সেই মামলাতে কপিটা অ্যাটাচ করে দিক নিশ্চিতভাবে সুপ্রিম কোর্ট এটার প্রতি বিবেচনা করবে কারণ বিধানসভার মধ্যে নিন্দা প্রস্তাব পাশ করানো মানে পুরো পশ্চিম বাংলার মানুষ এটাকে নিন্দা করছে এই অহেতুক হয়দানি এটা করবে মমতা ব্যানার্জির সরকার আওয়াজ দিন একটু কেন করবে না পেরে তো হচ্ছে দলিত সবথেকে বেশি বেরাশানি হচ্ছে মুসলমান তারপরে দলিত তারপরে আদিবাসী তাই মুসলমানকে তো বরা ভর মানুষ মনে করে না শুধু ভোটার মনে করে আর ক্যাবটি ভোট ব্যাংক হিসাবে রাখতে চায় তাই আপনাদের বলবো দিকে দিকে আওয়াজ তুলতে হবে বলতে হবে এমিডিয়ার পশ্চিমবাংলার সরকারকে এ দুটো কাজ করা দরকার এক পার্টি মিটিং ডাকা দ্বিতীয় হচ্ছে বিধানসভায় নিন্দা প্রস্তাব পাস করানো এরপরও আপনাদের বলছি আমার ওপরে কেন এদের রাগ বুঝতে পেরেছেন সাতাত্তরটাকে নিয়ে কিছু নয় নৌ কি হারাতে হবে কারণ আমি তো এদের পয়েন্টে পয়েন্টে এদের ভুলগুলো ধরিয়ে দিই ওই জন্য ওদের জয়েন্টে জয়েন্টে ব্যথাটা করে যায় আমি তো বলছি আপনাকে দেখবেন যাদের বাড়ি ফর্ম গেছে ফর্মের সাথে আর একটা এক্সট্রা এই হেয়ারিং এর গেছে হেয়ারিং এর সাথে আর একটা কাগজ গিয়েছে সেই হেয়ারিং এর সাথে একটা যে কাগজ গিয়েছে সেখানে তেরোটা ডকুমেন্টস এর কথা বলা হচ্ছে যাদেরকে হেয়ারিংয়ে ডাকা হচ্ছে এই তেরোটা ডকুমেন্টসের মধ্যে কোনো একটা ডকুমেন্ট সাবমিট করলে তার হেয়ারিংটা সে পজিটিভ হয়ে যাবে অর্থাৎ তার অসুবিধা হবে না এটা বলছো তো আচ্ছা আমরা এই এসআইআর নিয়ে এত দুটো মেনলি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদের একটা টাইম লস হচ্ছে দাঁড়াতে হচ্ছে অব্যবস্থা ওখানে এই গেটের ওখান থেকে সরে যাও তো গেটের ওখান থেকে সরে যাও গেট থেকে সরে যাও দেখতে পাচ্ছ এই সবার উপরে উঠে বসুন নিচে বসুন বসো দুটো জিনিস হচ্ছে তো ভাই একটা কি আমার অযথা টাইম দিতে হচ্ছে ওখানে অব্যবস্থা ওখানে ঠিকঠাক ব্যবস্থা আমরা পাচ্ছি না ঘন্টার পর ঘন্টা লাইনে গিয়ে দাঁড়াতে হচ্ছে দ্বিতীয় হচ্ছে আমি আতঙ্কিত তাই তো ভাই যে আমার কি হবে কিন্তু এই তেরো এই তেরোটা ডকুমেন্টস মধ্যে যদি কারো একটা ডকুমেন্টস থাকে সে মুক্ত আমি ঠিক কথা বলছি তো ভাই আমি ভাই আতঙ্কিত নাই আমার হাতে নোটিশ পাঠিয়েছে বলে কেন বলুন তো আর্টিকেল ভোট দানের স্বাধীনতা আঠারো বছরের উর্ধে হলি আমি ভোট দিতে পারবো আমি নাগরিক আমার এটা কেউ কেড়ে নিতে পারবে না কারো আশীর্বাদে যেমন কেউ অন্যায় রাখতে পারবে না কারো অভিশাপে কেউ অন্যায় ভাবে কেড়ে নিতে পারবে না যাক আমি আপনাদের বলি এই নোটিশের ছ নম্বর পয়েন্টটা দেখুন কি লিখা আছে ছ নম্বর বলা হচ্ছে রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ প্রদত্ত স্থায়ী বসবাসের প্রমাণপত্র বা শংসাপত্র অর্থাৎ পশ্চিম বাংলা সরকার তার কর্তৃপক্ষকে দিয়ে আপনার হাতে যদি রেসিডেন্স সার্টিফিকেট তুলে দেয় তাহলে আপনি হিয়ারিং এ নোটিশে গিয়ে ওটা দিলেই আপনি হেয়ারিং আপনার কোনো আর চিন্তার কারণ থাকবে না কিন্তু সরকার একবারও এটা দেবে বলেছে এ একবারে বলেছে যে তোমরা হয়রানি হইও না তোমরা আতঙ্কিত হয়ে না আমি তোমাদের সরকার যে আমি তোমাদের ব্যবস্থা করে দেবো তাই আপনাদের বলি আপনারা দু হাজার সালে অনেকে ভাঙর ছাড়া অনেকে কি হবে না হবে ভেবে ভোট দিবার ইচ্ছা গেলেও ভোট দেননি কিন্তু আপনাদের বলছি আজকে যদি এটা সংযুক্ত মোর্চার সরকার চলতো তাহলে এই হয়রানি হতো না তারপরেও যদি হয়রানি করার চেষ্টা করত আমরা বাড়িতে বাড়িতে এই রেসিডেন্ট সার্টিফিকেটটা তৈরি করে পৌঁছে দিতাম বাড়িতে থাকো তোমার বাড়িতে আমরা কাগজ পৌঁছে দেবো রাজ্য সরকার চাইলে যেভাবে দুয়ারে সরকার করছে সেরকম বাড়িতে সরকার পৌঁছে দিতে পারতো খামে ভরে তোমার রেসিডেন্স সার্টিফিকেট যাও তুমি গিয়ে হেয়ারিং এর টেবিলে দাও তোমার হেয়ারিং পাস হয়ে যাবে তোমার ভয় নেই এটা করেছে রাজ্য সরকার জানতে হবে আমি প্রথমেই বলি শুভেন্দু অধিকারী আমাকে আপনাকে ভোটার ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত করছে তাহলে চক্রান্ত করলে চক্রান্তের জবাব দিতে হবে তো কেউ যদি হল হয় তাহলে বাঘা তেতুল হতে হবে তো ভাই তো বাগাতে তুলের ভূমিকা দেখতে পাচ্ছি না তারপরে চলে আসুন দশ নম্বর পয়েন্টে বলছে রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার দু সালে আইসিডিএস কর্মীদের দিয়ে তথ্য তোলা হয়েছিল এই পারিবারিক রেজিস্টার সেখানে আছে এই তথ্যটা উঠে প্রথমে গিয়েছিল পঞ্চায়েতে পঞ্চায়েত থেকে রাজ্যে গিয়েছিল তাল আপনারা বলুন এই তথ্যটা অলরেডি প্রতিটা পঞ্চায়েতে আছে এই দশ নম্বর পয়েন্টটা যেটা চেয়েছে এর উত্তর অর্থাৎ এই যে কাগজ চেয়েছে এই কাগজটা প্রতিটা পঞ্চায়েতে আছে রাজ্য সরকার দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনে একছত্র ভোট লুট করেছে সেই ভোট লুট করতে গিয়ে আমরা আমাদের ভাঙরের তিন ভাইকে হারিয়েছি শহীদ মহিউদ্দিন শহীদ হাসান শহীদ রেজাউল গাজী তিনজনকে হারিয়েছি শুধু নয় সারা রাজ্যে আমাদের কর্মীদের অত্যাচার করে তারা অবৈধ পন্থা অবলম্বন করে আজকে তারা পঞ্চায়েতের ক্ষমতায় বসে আছে পঞ্চায়েত চালাচ্ছে সেই পঞ্চায়েতের মাধ্যমেই যদি প্রতিটা বাড়িতে বাড়িতে এই তথ্যটা দশ নম্বর যে পয়েন্ট আছে পারিবারিক রেজিস্টার যদি পৌঁছে দেয় ওটা নিয়ে আপনি যখনই হেয়ারিং এর টেবিলে যাবেন আপনাকে অফিসার আর কিছু দ্বিতীয় প্রশ্ন করার সুযোগ পাবে না ওটা জমা দেবেন জমা দেওয়ার পরে আপনার হেয়ারিং কমপ্লিট হয়ে যাবে তাহলে আতঙ্ক মুক্ত হবে না হবে না ভাই রাজ্য সরকার চাইলে আপনার আতঙ্ক মুক্ত করতে পারে এই দুটো ডকুমেন্টস দিয়ে কিন্তু রাজ্য সরকার তো আতঙ্ক মুক্ত চাইছে না যদি আতঙ্ক মুক্ত চাইতো কুরআন শরীফকে নিয়ে যে অসীম সরকার কুভাষাই কথা বলেছে তাকে ধরে এতক্ষণ জেলের মধ্যে রাখত পুলিশ সুয়মটো করত তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে এত দূরের কথা প্রায় নশো মতো অভিযোগ জমা পড়েছে এখনো একটা এফআইআর হিসাবে ট্রিট করেনি এই রাজ্য সরকার তার মানে বোঝা যাচ্ছে আপনাকে আমাকে কি নজরে দেখে তবে রাজ্য সরকার এফআইআর হিসাবে ট্রিট করেনি বলে ভাঙ কোমরের বিধায়ক নওসাদ সিদ্দিকি চুপ থাকবে না আমি কোর্টে যাচ্ছি ওয়ান থার্টি সাবকুলা ওই ওয়ান ফিফটি সিক্স সাবকুলা স্থির দিয়ে আমি কোর্ট থেকে মামলা করছি অসীম সরকারের বিরুদ্ধে কিন্তু প্রশ্ন এটা আপনারা বাংলার মানুষ সংখ্যাগরিষ্ঠ মানুষ ভোট দিয়ে সরকার তৈরি করলো আবার সংখ্যাগরিষ্ঠ মানুষকে রাস্তায় নাপ্ত হবে কেন আমার এসআইআর এর বাঁচানোর জন্য তাহলে সরকারের কাজটা কি আমি সরকার তৈরি করেছি আমার বিপদে আপদে আমার অসুবিধা অসুবিধাতে আমার পাশে থাকবে তার পরিবর্তে আমাকে আরো ঠেলে দিচ্ছে বিপদের দিকে তাই আপনাদের বলবো আসলেই কি তৃণমূল কংগ্রেস আসলেই কি তৃণমূল কংগ্রেস এসআইআর এসআইআর থেকে আপনাদের নিস্তার দেবে মনে হচ্ছে ও খেয়েছে জানেন তো নাকি ওয়াকাফটা যেমন আমি আছি হবে আমি থাকতে হবে না আমি থাকতে হবে না আমি থাকতে হবে না টুক করে রাত্রে কি বলল ওয়াকআফ মেনে নিল এটাও মিলিয়ে নেবেন এসআইআর উনি বেঁচে থাকতে হবেন না বলছেন বলতে বলতে শেষ দিন আপনাকে তো ডুবিয়ে দিতে পারে তাই বলছি আপনাদের আপনার লড়াই আপনাকে লড়ে নিতে হবে আমার লড়াই আমাদেরকে লড়ে নিতে হবে তাই ওদের কথা মমতা ব্যানার্জির কথাই ভরসা করে লাভ হবে না আমাদেরকে আওয়াজ তুলতে হবে যে ইমিডিয়েট যে পঞ্চায়েতে পারিবারিক রেজিস্টার যে সার্টিফিকেট আছে সেইগুলো যাদের নামে হেয়ারিং এসছে তাই হেয়ারিং অলরেডি সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে যাদেরকে হেয়ারিং ইস্যু করা হচ্ছে তাদের লিস্ট কি করো পাবলিশ করো সেই লিস্ট দেখে দেখে পঞ্চায়েতেই পাবলিশ করার কথা বলা হয়েছে প্রতিটা পঞ্চায়েতে সেই লিস্ট দেখে পাবলিশ করে আমাকে পাবলিশ যেটা হবে আমার বাড়িতে কাগজ পৌঁছে দেওয়া হোক এই আওয়াজটা আমরা তুলবো তো নাকি গো তুলতে হবে তো নাকি ঝিম মেরে গেলে হবে আর পাঁচ মিনিট বলবো অসুবিধা আছে আর এনার্জি আছে কাদের এনার্জি আছে একবার দেখি তো এনার্জি তো এনার্জি আছে তো ফুল এনার্জি আছে আর পাঁচ মিনিট বলবো মমতা ব্যানার্জি এই মুহূর্তে পশ্চিম বাংলার মুসলমানদেরকে সবথেকে বড় যে অভিশাপটা দিয়েছে তার নাম হচ্ছে ওবিসি নতুন সার্টিফিকেট মমতা ব্যানার্জী প্রতিনিয়ত সরি তার দল বাদছেনি প্রতিনিয়ত মুসলমান দলিত আদিবাসীদেরকে এক একটা করে অভিশাপ উপহার দেয় তাই মুসলমান এখন সবথেকে বড় অভিশাপ যেটা পেয়েছে সেটার নাম হচ্ছে ওবিসি সার্টিফিকেট এই ওবিসি সার্টিফিকেট নাম অস্তে থাকবে ছিঁড়ে ফেলে দেওয়া বাড়িতে রেখে দেওয়া আর সার্টিফিকেট রাখা একই হবে কারণ এ কলে কৌশলে মুসলমানদের শুধু নাম কষ্টের সার্টিফিকেটটা রাখতে চাইছে যেভাবে মেসিকে দেখতে আসলো টিকিট কাটলো বাড়িতে ঢুকলো তারপরে কি হলো সরি আপনার স্টেডিয়ামে ঢুকলো মেসিকে দেখতে পেল না আপনার হাতে সার্টিফিকেট থাকবে ফর্ম ফিল করবেন পরীক্ষায় বসবেন রিটেনে পাস করবেন ভাই ভাইতে গিয়ে ভাইবার পরে যখন লিস্ট বার হবে আপনি সংরক্ষিত কোটায় আর চাকরি পাবেন না এই গেড়া কলটা মমতা ব্যানার্জি সরকার করেছে তৃণমূলের সরকার করেছে তাই আপনাদের বলবো এর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে আমাদের লড়াই ফেক এস টি সার্টিফিকেটের বিরুদ্ধে প্রকৃত যিনি দলিত সে চাকরি পাচ্ছে না প্রকৃত যিনি আদিবাসী সে চাকরি পাচ্ছে না প্রকৃত যে অনগ্রসর শ্রেণীর মুসলমান সে চাকরি পাচ্ছে না এর বিরুদ্ধে আমাদের লড়াই যারা প্রকৃত অর্থে চাকরির প্রয়োজন উচ্চ শিক্ষায় সংরক্ষণের প্রয়োজন তাদেরকে ক্ষমতায় নিয়ে আসতে হবে আপনাদের বার্তা দিচ্ছি আপনারা যদি আমাদের সুযোগ দেন আমরা নিয়ে আসবো তবে একটা কথা বলি মমতা ব্যানার্জির বিশ্বাস হচ্ছে না আমার তিনি এসআইআর বিরুদ্ধে সত্যিকারের লড়াই করবেন বাসন্তীতে হেয়ারিং এর পরে আপনার রিসিভ দিচ্ছিল না আমাদের কর্মীরা গিয়ে আন্দোলন করে রিসিভ যখন দিয়ালো তার কিছুক্ষণের মধ্যে পুলিশকে পাঠিয়ে তৃণমূলের নেতা এসে আমাদের কর্মীদের ওখান থেকে সরিয়ে দিল এটা মানে কি রিসিভ দিয়া তো ভালো কথা তারপরে খবর পেলাম আর রিসিভ দিচ্ছে না তাহলে এই যে চক্রান্ত বিজেপি করছে সেই চক্রান্তের সাথে কিন্তু তৃণমূলও একইভাবে যুক্ত আছে তাই এই চক্রান্তের জবাব আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়া দিতে হবে গতকালকে দেখছিলাম সিপিএম এর এক সিনিয়র লিডারের মেরে মুখ টুক ফাটিয়ে দিয়েছে অভিযোগটা কি তার অপরাধটা কি যে এসআইআর এর নামে যে অহেতুক নাগরিক হয়রানি হচ্ছে এর বন্ধের জন্য ডেপুটেশান দিতে গিয়েছিল তাহলে নাগরিক হয়রানি বন্ধের জন্য ডেপুটেশন দিলে যদি অহেতুক পেরেশানি করে এই তৃণমূল যদি আক্রমণ করে প্রকৃত অর্থে তৃণমূল কি এর বিরুদ্ধে আছে আজকের প্রোগ্রাম আমরা এবার একদম শেষের দিকে এসেছি শেষের দিকে এসেছি আমরা শেষ করবো শেষ করতে আপনার আস্তে আস্তে বিদায় নেন যেতে যেতে মাইকের আওয়াজ পাবেন আস্তে আস্তে বিদায় নেন যেতে